বললে এটা খুব একটা চেনা পরিচিতি ঘটনা। আমি ছিলাম আজকে ইস্টবেঙ্গল ক্লাবে অনেকক্ষণ ছিলাম, চেনা পরিচিতি ঘটনা এটা। মনোরঞ্জন, সুভাষ ভৌমিক এরা থাকলে 365 দিন তখনকার দিনে কোচের সাথে ঝগড়া হতো, আবার জাস্ট ওই কোচিং পিরিয়ডটায় ঝগড়া হতো, মারপিট হতো, কেউ কারুর কথা শুনতো না, একে অপরকে চ্যালেঞ্জ করতো। আমি দেখেছি 88 ইস্টবেঙ্গলে এই ধরনের ঘটনা ঘটছে, প্রদীপ দা কোচ, হ্যাঁ, আবার একদম ড্রেসিং রুমে এসে দেখবে একেবারে কুল। হ্যাঁ, একটা প্লেয়াররা বলে, আমি প্লেয়ার একটা ধরো ক্লিন্টন একটা কিছু ভেবেছে, কোচ একটা কিছু ভাবছে, এটা একটা পার্টিকুলার ঘটনাকে নিয়ে দ্বিমত থাকতেই পারে। কোনো জিনিসে সহমত হওয়া যায় না, সব জিনিসে সহমত হওয়া যায় না, সেটা দ্বিমত হয়েছে, এক্ষুনি মিটিয়ে যাবে। মানে ওটা ড্রেসিং রুমে তুমি হয়তো মাঠে দেখেছো যেটা, তুমি ড্রেসিং রুমে ঢুকে দেখলে দেখতে ওটা মিটে গেছে। ফলে আর এই তো মনোরঞ্জনই কথা বলছিল, তখনকার দিনের মানে প্লেয়ারদের ভূমিকা ভীষণ বেশিভাবে থাকতো, কোচের ভূমিকা অতভাবে থাকতো না। মনোরঞ্জনের সাথে অনেকক্ষণ আজকেই কথা হতেই মনোরঞ্জন ভট্টাচার্যের সাথে, গ্রেট প্লেয়ার সবসময়, তার একটা মেজাজ ছিল, সবসময় ছিল। ব্যাস তখনকার ওটা মাঠে হতো, মাঠে মোহনবাগান ইয়ে মানে মাঠের প্র্যাকটিসে কেউ হাঁটতে চাইতো না, সেখানে একটু মারপিট হতো, একটা রাফ ট্যাকেল হতো। সেখানে হয়তো ধরো ক্লেন্টন, কথার কথা আমি বলছি, একটা হয়তো রাফ ট্যাকেল করেছে, কোচ বলেছে এই ধরনের করো না, ও কোচের কথা শুনিনি, সেখান থেকেও হয়তো আসতে পারে।
এটা বিষয়টা হচ্ছে যে মানে কোন পজিশনে খেলবে।
হ্যাঁ, তাই তাই তাই।
হুম।
সেটা ও ঠিক করবে, ক্লেন্টন ঠিক করবে না, ক্লেন্টন ঠিক করবে যে আমি এই পজিশনে খেলবো, ও মনে করেছে আমি টিমের জন্য খেলবো। ফলে এই ধরনের ছোটোখাটো মতানৈক্য এইগুলো আমি বলছি যে এটা হচ্ছে বলবো একটা শুভ লক্ষণ যে ক্লেন্টন ভালোর জন্য ভাবছে, কোচও ভালোর জন্য ভাবছে। হ্যাঁ, অ্যাট the end ওরা মিলে যাবে এবং এর এফেক্টটা টিমের মধ্যে পড়বে, পজিটিভভাবে পড়বে। তোমরা ভাবছো নেগেটিভভাবে না, পজিটিভভাবে পড়বে, ভালো হয়ে যাবে। হ্যাঁ, thank you.